ডিসকাশন করছেন।
কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
Look at him.
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, Please Nijhum Majumdar, আপনাকে
Just look at him. আমি এই প্রোগ্রাম করব না। No no no, I don't want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him.
তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলে কেন?
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোন পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড,
আপনি তাকে সিম্পলি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই। আপনি
দিচ্ছি। আপনি যে একটি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন, এই নর্মটি ভঙ্গ করার জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন।
আমাকে একটু কথা বলতে দিবেন না? আমার কথা যদি আপনি না শুনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা আপনি
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আচ্ছা আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলবো?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন না?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে, আপনি আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
আপনি কি আপনি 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 ফ্লোর দেও না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে। আপনি হোস্ট হিসেবে নিউট্রালিটিটা বজায় রাখেননি, as simple as it is.
আপনি তো আমাকে সুযোগটি দেননি।
তার কারণ আপনি তাকে আমি কথা বলার ভেতরে সে কি ইন্টারফেয়ার করতে পারতো? পারতো না। আপনি মনে করে দেখেন, আপনি আমাকে বলছেন আমি নর্ম কখন ভায়োলেট করেছি, যখন you could not control.
এই ইন্টারফেয়ার, আপনি তো থামছেন না জনাব আব্দুল্লাহ, আপনি তো থামতে হবে। আপনার বক্তব্যটা শুনেন আপনি।
আমি থামলাম, আমার বক্তব্য শুনেছেন, এইবার আপনার জায়গা থেকে definitely I deserve an apology from you, right?
ওকে, আপনি যে কোনো অনুষ্ঠানের মডারেশনের প্রয়োজনে কেউ কোনো অতিথি যদি ফ্লোর ক্রস করে, অ্যাজ এ হোস্ট হিসাবে সেটি আমার দায়িত্ব তাকে থামানো। আমি যখনই থামাতে যাচ্ছি আপনি পাশ থেকে হারপিকের বোতল নিয়ে এসেছেন।
তানভীর ভাই, আমি যদি একটু কথা বলি,
তার
এটি অনুষ্ঠানে
আপনি তখন চুপ।
একটু পরে আপনি কিন্তু, আপনি আমার মাইক্রোফোন আমি বারবার করে বলেছিলাম কথা বলবে না।
আপনি কথা বলবেন না এখন, আপনি অনুষ্ঠানটা বন্ধ করেছেন।
নো, আপনি তারপরে তাকে অনেকক্ষণ কথা বলার ফ্লোর তো দিয়েছেন, রাইট?
আচ্ছা, আপনি কি এখন কথা বলবেন? আপনি কি এখন কথা বলবেন?
আমি কথা বলার আগে আপনার কাছ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশনটা আমি চাই, then I will start, otherwise I will not, because I am here, আপনার রিকোয়েস্টে আমি এসেছি, রাইট?
এখন নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, আপনি যেহেতু তাকে অশোভনভাবে ট্রিট করেছেন ব্যক্তিগতভাবে।
তার আগে কি করেছে? আপনি তো আপনার জায়গা থেকে ফেলিওর না?
আমাকে তো কথা বলতে দিচ্ছেন না আপনি। আমি কথা বলার, আমি ইন্টারফেয়ার করার আগেই তো আপনি বোতল দেখিয়েছেন।
ওকে, আপনি কথা বলেন, তারপর আমি আপনার কথাতে আসছি। বলেন,
It was your intention. আপনি তো আমার কাছে অনুমতি নেননি আপনি হারপিকের বোতল দেখাবেন, আপনি আমাকে বলেছেন,
সে কি অনুমতি নিয়ে আমার ব্যাপারে ইন্টারফেয়ার বারবার করে করছিল, অ্যাগ্রেসিভ ভূমিকা রাখছিল?
কিন্তু আপনাকে তো অসম্মান করেনি, আপনাকে তো অসম্মান করেনি।
আপনার অনুমতি নিয়েছে? আপনার অনুমতি নিয়ে করেছিল? Is it Tanvir ভাই, is it?
আসছি আসছি আপনার কাছে ফিরবো। আচ্ছা, আমরা একাডেমি সৈয়দ আব্দুল্লাহ, সৈয়দ আব্দুল্লাহ আপনি কি শুনতে পাচ্ছেন? আনমিউট করুন। সৈয়দ আব্দুল্লাহ, আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি, আপনি আমরা আগের আলোচনায় না যাই, আপনার কাছে বিনীত অনুরোধ, আগের আলোচনায় গেলে আস্তে আস্তে
হ্যাঁ, আমি শুনতে পারছি। অবশ্যই আমি একাডেমিক ঘরানারই কথা বলবো, বাট বিফোর এভরিথিং আমি আলোচনায় যাব না, বাট I need আমি অবশ্যই খুবই চমৎকার ভাবে কথা বলবো। You know I am very respectful to you, but before that you need to clear your stand as a host, what you fail to do.
আচ্ছা
এবং আপনি যদি আপনার জায়গা থেকে ক্লারিফিকেশনটা না দেন, I must not continue here.
আচ্ছা, আমার
সে যে গালাগালি করেছে এর দায়িত্ব আপনার।
ক্লারিফিকেশনটা হচ্ছে প্রথম
সে ইন্টারফেয়ার, আমি আপনাকে, আমি একটু বলি, হ্যাঁ ভাই, আমি একটু বলি, আমি হ্যাঁ শিওর, আমি আপনাকে আমি এই প্রোগ্রামে আসার আগে আপনাকে খুব ক্লিয়ারলি বলেছি, কথা বলার ভেতরে কেউ ইন্টারফেয়ার করবে না।
আপনার বক্তব্য শেষ হলে আমি বলবো। আপনার বক্তব্য শেষ হয়েছে, আপনি 30 সেকেন্ড সময় পাবেন, তারপর আমি বলবো।
সে যখন বারবার করে ইন্টারফেয়ার করে চিল্লানো শুরু করেছে, তারপর আমি ওই মোক্ষম অস্ত্রটা নিয়ে এসেছি, তার আগে আনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Now please proceed on.
না, আপনি
এবং তারপরে আমাকে থামিয়ে দিয়ে তাকে আপনি 5 মিনিট গালাগালি করার সুযোগ করে দিয়েছেন, তাকে ব্যাক স্টেজে নিয়ে গিয়ে কিন্তু তাকে রাখেন নাই, আপনি শেষ করেননি।
আচ্ছা, আপনি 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 আপনার বক্তব্য শেষ হয়েছে? আমি আমি বিনীতভাবে
এবং একই সাথে আপনার এইটার ভেতরে ওই যে শত আর শত দুইটাই মিলিয়ে দিয়েছেন।
আমি বলছি, সৈয়দ আব্দুল্লাহ, আপনার বক্তব্যটি শেষ করুন।
আপনার জায়গা থেকে আর একটু দায়িত্বশীল আচরণ এক্সপেক্ট করেছিলাম।
এখন মডারেটরের দায়িত্ব যদি আপনি নিয়ে নেন, আমি বলছি আমি বলছি আমি বলছি আমি আমি বলছি আমি বলছি বলছি ধন্যবাদ Syed Abdullah.
আমার বক্তব্য শেষ করেছে, কিন্তু আপনার জায়গা থেকে এই ব্যাপারে আরো আমি দায়িত্বশীল আচরণ এক্সপেক্ট করছিলাম, কারণ হোস্ট হিসেবে you do have certain responsibilities. Thank you so very much.
দুঃখ প্রকাশ করছি এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা আরো সতর্ক হব। আমরা
ভাই, জাস্ট 5টা সেকেন্ড আপনি যে বললেন, তাহলে তো আমার জায়গা থেকেও একটু বলাটা জরুরি।
না, আর আত্মপক্ষ সমর্থনের সুযোগ নাই।
আপনি যদি নর্মের কথা বলেন, আপনার জায়গা থেকেও আমাকে মিউট করে নিঝুমকে কথা বলার স্পেস দিয়েছেন, সেটা আপনার জায়গা থেকে হোস্ট হিসেবে নর্মটা ভঙ্গ হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসবার জন্য।
হোস্টেরও কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব শুধু গেস্টদের না।
আচ্ছা, এখন আপনি বলেছেন, আপনি বলেছেন আমি নিঝুমকে আনমিউট করে কথা বলতে দিয়েছি, এই অভিযোগটি আপনি এনেছেন, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে এটি সত্য, কিন্তু আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন, আমার অনুমতি ছাড়া আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
You have violated that thing and thereby অভিযোগ আনেনি, এটাই সত্য। হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এখানে আসবার জন্য। তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমিও তো বুঝি না, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
না, আপনি যথেষ্ট স্মার্ট।
আপনি কেন রিয়াক্ট করছেন? আপনি বলছেন এটা আমি তাকে, আমি তো এটা কাজী ওমর ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন? আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু আপনার জায়গা থেকে নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
না, আপনাকে তাহলে ব্যাখ্যা দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি এটি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, আপনি ভার্ডিক্ট না দিলে আমি বলতে পারতাম, বাট আপনি তো ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আমার এখানে একটা পানির গ্লাস আছে, আমার এখানে একটা মোবাইল আছে, আপনার সামনে হারপিকের বোতল কেন?
এই ব্যাখ্যা আমি দিতাম আপনি যদি ভার্ডিক্ট না দিয়ে দিতেন। আপনি বলছেন আপনি মডারেটর না, ইয়েস দিয়েছেন, দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, একদম প্রথম থেকেই।
আমি কোনো ভার্ডিক্ট দেইনি তো।
নো নো, আপনি প্রথম থেকেই দিয়েছেন।
আমি ইন্টেনশনালি পানির গ্লাস নিয়ে এসেছি সৈয়দ আব্দুল্লাহ, পানি খাবো। আমার এখানে মোবাইল আছে, লাইভে কমেন্ট দেখবো। আপনি হারপিকের বোতল কেন নিয়ে এসেছেন?
আপনি ভার্ডিক্টটা আগে কেন দিয়েছিলেন? আপনি আমাকে জিজ্ঞাসা না করেই আপনি মনেই করলেন।
কি ভার্ডিক্ট দিয়েছি আমি? আমি কি ভার্ডিক্ট দিয়েছি?
ইয়েস, আপনি আবার লাইভটা প্রথম থেকে শুনবেন, দেখবেন আপনি বলছেন যে এটা আমি তাকে অপমান করার জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু আমি করিনি।
এই আলোচনা শেষ হবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনি হোস্ট হিসেবে আপনার আরো বায়াসনেসের প্রবলেম যেটা ছিল, এই জন্য you should apologize for.
আমরা লাইভ শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আবারও।